আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেলের মিলে হান্ডার মেশিন ৫ ইঞ্চি সেলের আমাদের কাছে এসেছে। অনলি 1 মান্থ ইউজ, মানে ১ মাস ইউজ অনলি। কিন্তু এটা হচ্ছে, এই যে আমি ঘুরাই দিলাম, দেখুন অনলি ১ মাস ইউজ, কিন্তু দেখুন একেবারে ফ্রি। দেখুন আপনাকে কোনো কিছুই করতে হবে না, নিয়ে যেয়ে আপনি ইউজ করতে পারবেন। দেখুন কতটা ফ্রি, দেখছেন যে এখনো ঘুরতেছে, কিন্তু আমি জাস্ট খালি একবার খালি ঘুরাই দিচ্ছি, আর একবার ঘুরে দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন ঘুরাই দিচ্ছে, ঘুরতেছে। অনলি ১ মাস ইউজ, অরিজিনাল কালারটাই রয়েছে, সব কিছু একেবারে নতুনের মতো রয়েছে। যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে পাশে এটা হচ্ছে শেল, দেখুন একেবারে নতুনের মতো, অনলি ১ মাস ইউজ। এটা হচ্ছে নাটোরের হান্ডার, যাদের প্রয়োজন তারা এই হান্ডারটা নিতে পারেন। অনলি ১ মাস ইউজ অনলি। এই যে দেখুন একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন। তো এই ধরনের হাই কোয়ালিটির যাদের প্রয়োজন নিতে পারেন আপনারা এই হান্ডারটা, একেবারে ওয়াও কোয়ালিটি। দেখুন এতটাই ফ্রি, জাস্ট ক্লেম হাত দিয়ে গেলে একটু ঘুরাই দিচ্ছেন, ঘুরতেছে। এই পাশে দেখুন ১ মাস ইউজ অনলি, যাদের প্রয়োজন নিতে পারেন এটা। আর আমাদের ঠিকানা যারা আসতে চান আসতে পারেন, আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। আর যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন। অনলাইনে নিতে হলে আপনাদেরকে যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেখানে কল দিয়ে বাকি বিস্তারিত কথা হবে, কিভাবে আপনারা নেবেন আর কি। অনলাইনে দেওয়া যাবে, আপনার জেলায় পর্যায়ে কিন্তু পৌঁছে দেওয়া যাবে আর কি। জেলা পর্যায়ে আপনার যে কোনো জেলা পর্যায়ে, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় পর্যায়ে কিন্তু পৌঁছে দেওয়া যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আর কি। তো যাদের প্রয়োজন নিতে পারেন। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।